কারোর নিজের সাজানো ঘরবাড়ি দেখলে মনটা হঠাৎই যেন হালকা হয়ে যায়। দেওয়ালের রং, ছোট ছোট সাজসজ্জা, পরিপাটি করে রাখা জিনিসপত্র, সবকিছুতেই বোঝা যায় সেই বাড়িটার মধ্যে কতটা ভালোবাসা আর যত্ন মিশে আছে। আমি সেদিন চলে গিয়েছিলাম আমার দিদির বাড়ি ঘুরতে। শ্রীরামপুর অ্যালকভে দিদি এবং দিদির হাজবেন্ড একটি ফ্ল্যাট কিনেছে। তো আমাকে দিদি অনেক দিন ধরে ইনভাইট করেছিল, যাওয়া হয়নি। তবে সেদিন ফাইনালি গেছিলাম। মনে মনে ভাবছো তো কোন দিদির কথা বলছি? কখনো তো ভ্লগে পরিচয় করাইনি। আসলে আমি যখন জিম করতাম তখন এই দিদিটার সাথে আমার পরিচয় হয়েছিল। প্রায় তিন চার বছরের মতন হয়ে গেল আমাদের পরিচয়। দিদিরও বিয়ে হয়ে যায়, সাথে আমারও কাজ বেড়ে যায়, তাই অনেক দিন দেখা হয়নি। তবে ফাইনালি সেদিন দিদির সঙ্গে দেখা করতে গেলাম। লং ভ্লগে সমস্ত ডিটেলস আসবে, তোমরা তো জানতেই পারবে। তবে আজকেই শর্টসে কিছু মনের কথা বলি শোনো। সুন্দর গোছানো ঘরবাড়ি দেখলে মনটা ভীষণ ভালো লাগে। একদিন আমারও একটা নিজের সাজানো ঘর হবে, এই কথাটার মধ্যে একটা আলাদাই স্বপ্ন আর ভালো লাগা লুকিয়ে থাকে। সেই বাড়িতে থাকবে আমার নিজের পছন্দের প্রতিটি কোণা, দেওয়ালে লাগবে আমার ভালো লাগার রং, জানলা দিয়ে ঢুকবে সকালের রোদ, আর প্রতিটি জিনিসে ছুঁয়ে থাকবে আমার পরিশ্রম আর মনের ছাপ। আজ হয়তো সেই বাড়ি নেই, কিন্তু প্রতিদিনের ছোট ছোট চেষ্টায় সেই স্বপ্নটা একটু একটু করে বাস্তবের দিকে এগিয়ে যাচ্ছে। তবে তোমরা সাথে থাকলে এই স্বপ্নটা বাস্তবে একদিন রূপান্তরিত হবেই। আমার দিদি ভীষণ সুন্দর করে ঘরগুলো সাজিয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর যখন লং ভ্লগ দেবো তখন কিন্তু ডিটেলসে জানতে পারবে। প্রতিটি ঘরের কোনায় যেন দিদির ভালোবাসার ছোঁয়া আছে। আসলে যারা ঘর বাড়ি গোছাতে ভালোবাসে তারা জানে এই ঘর বাড়ি গোছানোর কত সুন্দর মাধুর্য। দিদিদের ফিফটিন্থ ফ্লোর, বুঝতেই পারছো কতটা টপে। আর ওপর থেকে নিচের ছোট্ট ছোট্ট ঘরবাড়িগুলোকে ভীষণ সুন্দর দেখতে লাগছে, সাথে রিভার ভিউ, সিটি ভিউ সব মিলিয়ে অসাধারণ। আর বিকেলটা তো তোমরা নিজের চোখেই দেখতে পেলে। লং ভ্লগে আরও ডিটেলস দিয়েছি, যখন লং ভ্লগ আসবে তখন দেখো, ভীষণ ভালো লাগবে। আজকের জন্য এইটুকু, সবাই ভীষণ ভালো থেকো।